আজকের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, আজকের সমাবেশের বিশেষ অতিথি, বিশিষ্ট ছাত্রনেতা জনাব ইসমাইল ভাই উপস্থিত, আজাদ চৌধুরী ভাই উপস্থিত, আজকের সমাবেশের সাতগাঁও থানার সেক্রেটারি জসিম সরকার ভাই উপস্থিত, দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা এমন একটি সময়ে এখানে দাঁড়িয়ে কথা বলছি যে সময়ের পূর্বে স্বৈর শাসকের শোষণ নিপীড়নে সমগ্র তাওহীদি জনতার ঘরে ঘরে অত্যাচার পৌঁছে গিয়েছিল। এই জনতার রোষানলে পড়ে আলেমদের বাধ্য হয় এই স্বৈর শাসক পালাতে বাধ্য হয়েছে। এই এই স্বৈর শাসক ভারতের তাবেদার, এই স্বৈর শাসক বাংলাদেশকে বিক্রি করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। এই স্বৈর শাসক ওই সীমান্তের বড়াই গ্রামকে ভারতের হাতে তুলে দিয়েছিল ছিয়ানব্বই সালে। মেজর জেনারেল বজলুর রশিদের মাধ্যমে আমাদের এই সীমান্তের এলাকাকে উদ্ধার করা হয়েছিল। এই তাবেদার শেখ হাসিনা তার প্রভুদেরকে খুশি করার জন্য সেই দিন এই জায়গা আবার তাদের হাতে তুলে দিয়েছে। আমরা যদি বিপ্লবের এই চেতনা নিয়ে ময়দানে না নামতাম, তাহলে এই পুরো বাংলাদেশটা সিকিমের মতো একটা তাবেদার রাষ্ট্র হিসেবে তৈরি করে দিত। আপনারা তাওহীদি জনতা সজাগ আছেন আমরা বিশ্বাস করি, এবং আগামী দিনে যেদিন শকুনের হাত ছানি পড়বে বাংলাদেশে, আমরা শকুনের চোখ উপড়িয়ে ফেলবো। সংগ্রামী সংগ্রামী জনতা, আমাদেরকে সকাল সন্ধ্যা চাতক পাখির মতো বাংলাদেশের সীমান্ত পাহারা দেওয়ার জন্য তৈরি রাখতে হবে। আপনারা জানেন, ফিলখানা ট্রাজেডির মাধ্যমে এবং নিজেদের দলীয় কর্মী নিয়োগের মাধ্যমে, ভারতীয় তাবেদার ব্যক্তিদেরকে নিয়োগের মাধ্যমে সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল, পুলিশ বাহিনীদেরকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল। ক্ষমতার মসনদে দলীয়করণ করে সমগ্র জায়গায় একটা রাজতন্ত্র তৈরি করার চেষ্টা করা হয়েছিল। সর্বোপরি যে ষড়যন্ত্র করেছে তারা দাদা বাবুদেরকে জায়গাতে বসাতে বললে বেশি খুশি হয়, বেশি নিরাপদ থাকে। আজকে এই অবৈধ সরকারের নেত্রী ছিল, এখন ভারতে যাইয়া আশ্রয় নিয়েছে।
জাতিসংঘের মাধ্যমে এই স্বৈর শাসককে বাংলাদেশে এনে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাইতে হবে, ফাঁসিতে দাঁড় করাইতে হবে। আলেম উলামাদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়েছিল। তাওহীদ জনতার হৃদয়ের স্পন্দন জনাব সাইদি সাহেবকে অন্যায়ভাবে জেলখানায় পুড়ে পুড়ে এবং মৃত্যুর ডেলে সাজিয়ে দিয়েছিল। ইঞ্জেকশন দিয়ে নাটক সাজিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তারা জানে না বাংলাদেশের ঘরে ঘরে সাইদি জন্ম নিয়েছে। শত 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 সাইদি ঘরে ঘরে জন্ম নিয়েছে। তাবেদার সরকার, শেখ হাসিনার দোসরেরা, তোমরা আনাচে কানাচে লুকিয়ে আছো, কোথায় আছো আমাদের কাছে জায়গা জানা আছে। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, বুড়িগঙ্গায় যাইয়া গোসল করে আসো। তোমাদের ভুল তোমরা শুধরিয়ে নাও, না হলে এই ইসলামী সমাজ, তাওহীদি জনতার সমাজ তোমাদেরকে নিচ্ছিন্ন করতে খুব বেশি কষ্ট করতে হবে না, তোমরা দেখিয়ে দিয়েছ। ছোট ছোটগুলো ছাত্র জনতা তোমাদেরকে বিদায় দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং সমগ্র শক্তি যখন প্রয়োগ হবে তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আগামী দিনে আগামী দিনের সংগ্রামে প্রস্তুত থাকার জন্য উদাত্ত আহ্বান করে আমি আমার বক্তৃতা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।